আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশি কবুতর আসাম চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই অশেষ ধন্যবাদ এবং স্বাগতম। আজকে আপনাদের সামনে একটি নতুন ভিডিও নিয়ে আসলাম দেশি কবুতরের খামারের। এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে আজকে কিভাবে একটি নতুন খামার আপনারা সম্পূর্ণভাবে গুছিয়ে আরম্ভ করতে পারবেন তার বিষয়ে একটি ছোট্ট ধারণা দিব। আমরা অনেক সময় কবুতর পালন করতে গিয়ে দেশি কবুতর পালন করব না ফ্যান্সি কবুতর পালন করব তা নিয়ে আমরা অনেক দ্বিধার সম্মুখীন হয়ে থাকি। আমরা সাধারণত কিছু লোক ফ্যান্সি কবুতর পালন করে, কিছু লোক দেশি কবুতর পালন করে। আমার সাধারণত দেশি কবুতর দেশি কবুতর কখনো আপনাদেরকে আমার আশা লোকসান দেবে না বা ক্ষতির সম্মুখীন হবেন না দেশি কবুতর পালন করে। কারণ আমার অভিজ্ঞতা থেকে বলছি, আমরা যারা অল্প পুঁজিতে দেশি কবুতর পালন করতে চাই এরা সাধারণত প্রথম থেকেই নিজের কবুতর এক দু জোড়া কিনে এগুলার থেকে বাচ্চা আপনারা আরম্ভ করবেন সংগ্রহ করা। এই বাচ্চাগুলো সাধারণত ভালো থাকে, এগুলা পরবর্তীতে বড় হয়ে গেলে এগুলা ডিম বাচ্চা ঠিকমতো করে। কিন্তু আপনারা যদি কম সময়ে চান দেশি কবুতরের খামার করতে, অন্য দিক থেকে বা বাজার থেকে কিনে আনেন বড় কবুতরগুলো, এগুলো সাধারণত ডিম বাচ্চা ঠিকমতো করে না, কখনো করলে বা আবার একটি, কোনো সময় দুটি, বেশিরভাগ একটি ডিম বাচ্চা করে। এর ধরুন বিভিন্ন সমস্যার সম্মুখীন হতে হয়। খাদ্যগুলো যদি আপনারা পরিপূর্ণ দেন, দেখবেন দেশি কবুতর যদি আপনার ঘরের বাচ্চা থাকে এইভাবে সংগ্রহ করেন এক জোড়া দু জোড়া করে করে, তাহলে দেখবেন ঘরের বাচ্চা হলে আপনারা লাভবান বেশি হবে। তাছাড়া আপনাদের প্রথমত একটি ঘর বানাতে হবে যার দৈর্ঘ্য যদি পঞ্চাশ জোড়ার মতো আপনারা পুষতে চান বা পালন করতে চান কবুতর, তাহলে দশ হাত বাই দশ হাত কমপক্ষে একটি ঘর বানাতে হবে, যাতে কখনো কখনো করে আবদ্ধ করতে করে রাখতে চাইলেও এই ঘরে রাখতে পারেন। কখনো অতি বৃষ্টি হলে বা অতি ঠান্ডা হলে যাতে এই ঘরে বন্দি করে রাখা যায় কবুতরগুলোকে, বা কোনো সময় অন্যান্য বিভিন্ন অসুবিধার সম্মুখীন করে কবুতর রাখতে হয়। তাই প্রথমে কবুতর পালন করতে গেলে আপনাদের একটি সুন্দর ঘরের প্রয়োজন হবে। এই ঘর সাধারণত তৈরি করতে হলে আপনারা উপরে জালি দিয়ে, এই তারের জালি দিয়ে তৈরি করতে হবে এবং নিচ যে কোনো কিছু দিয়ে বন্দি করতে হবে। দেশি কবুতর পুষতে গেলে এই ঠান্ডার সিজনে সমস্ত কবুতর খামারটি আবদ্ধ রাখলেই বেশি ভালো, কারণ ঠান্ডার সময় অনেক বাতাস ভিতরে প্রবেশ করে। তাছাড়া খোপের বিষয়ে আমরা অনেক জানতে চাই যে অনেকে জানতে চাই যে খোপ কী দিয়ে বানালে আমাদের সবচেয়ে সুবিধা হয়। খোপ সাধারণত কাঠের হলে বেশ ভালো হয়, না হলে আপনারা বিভিন্ন ফলমূল ফলমূলের ট্রে আছে যেগুলোতে ফলমূল আনা হয়, আপনারা বাজার আপনাদের বাজারে বিশ টাকা দশ টাকা এই ধরনের মূল্যে বিভিন্ন খাঁচা পেয়ে যাবেন। এগুলো দিয়ে আপনারা কবুতরের বাসা দিতে পারবেন, তাতে ওগুলা সুন্দর করে বাচ্চাগুলো দিতে পারবে। তাছাড়া খাদ্য বিষয়ে আপনারা প্রায় সময় জিজ্ঞেস করেন যে কবুতরকে কী খাদ্য খাওয়ালে এই কবুতরগুলো সুস্থ এবং সবল থাকবে। কবুতরকে আমি সাধারণত ধান এবং গেউ ধান এবং গেউ বা ভুট্টা এইগুলো খাওয়াই। অনেক সময় আমার ঘরে থাকা পরিত্যক্ত ভাত সবজি এইগুলোও খাওয়াই। এগুলো দিয়ে আমার চলে যায় কবুতরের, আর বিশেষ কিছুর প্রয়োজন হয় না। এগুলা খেলেই তাদের খাদ্যের চাহিদা মিটে যায়। আমার কবুতরগুলো দেখেন আপনারা, অনেক স্বাস্থ্যবান এবং রোগমুক্ত, এর লাগে এগুলো খুব সবল। দেশি কবুতর হওয়া সত্ত্বেও অনেক সুন্দর আমার কবুতরগুলো আপনারা দেখেন, ভিডিওতে দেখলে বুঝতে পারবেন এগুলোর মধ্যে একটু রোগ রোগা কবুতর নেই। দেশি কবুতর পালন করতে গিয়ে আমরা অনেক সময় একটি কথার সম্মুখীন হই যে কবুতরগুলো ছেড়ে পালন করব না ঘরে আবদ্ধ অবস্থায় পালন করব। দেশি কবুতর সাধারণত খোলা অবস্থায় পালন করলে বা মুক্ত অবস্থায় পালন করলে বেশ ভালো হয়। এগুলা এদিক ওদিক ছোটাছুটি করে তাদের প্রয়োজনীয় খাদ্য এবং চাহিদা মতো খাদ্য আহরণ করে তাদের বাচ্চাগুলোকে খাওয়ায়, তাতে বাচ্চাগুলো খুব তাড়াতাড়ি বড় হয় এবং স্বাস্থ্যবান হয়। এর দরুন আপনারও লাভ হবে, খাদ্য খাদ্যও বাঁচবে। এই বলে আমার ভিডিও আজকে এখানে সমাপ্ত করলাম। দেশ বিদেশের সকল ভাই বন্ধুদেরকে জানাই আমার এই চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা। এবং যারা আমার ভিডিওগুলো নতুন দেখছেন, আমার ভিডিওগুলো নতুন দেখেন, আমার চ্যানেলে নতুন, এদের কাছে একটি অনুরোধ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য। আর যারা আমার ভিডিওগুলো নিয়মিত তা দেখে থাকেন, দেশ বিদেশের সকল ভাই বন্ধুদেরকে আমার চ্যানেলের পক্ষ থেকে অশেষ ধন্যবাদ এবং আসসালামু আলাইকুম। আজকের ভিডিও এখানেই শেষ করলাম।